প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি এই অনুষ্ঠান নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আসুন ভালো ভালো নিয়ত সহকারে ইলমে দিন অর্জনের নিয়তে আমরা এই অনুষ্ঠানকে দেখার প্রস্তুতি গ্রহণ করি। যদি সম্ভব হয় কলম ডায়েরি নিয়ে বসে যান। ইনশা আল্লাহুল করিম এই অনুষ্ঠানের মাধ্যমে শরীয়তের অনেক বিধি বিধান শিখার আমরা সৌভাগ্য অর্জন করব। আসুন সর্বপ্রথম দুরুদে পাকের একটি ফজিলত শুনে নিই। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরুদে পাক পড়ে আল্লাহ তাআলা তার উপর 10 বার রহমত নাজিল করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি এই অনুষ্ঠান আপনাদের প্রশ্নের মাধ্যমে সাজানো হয়েছে। যারাই এই অনুষ্ঠান দেখছেন অনুরোধ করব আপনারা আপনাদের শরীয়তের যে কোনো বিধি বিধান জানার জন্য আমাদেরকে প্রশ্ন করতে পারেন। টিভি স্ক্রিনে নাম্বার দেখানো হচ্ছে, অবশ্যই আপনারা আমাদেরকে প্রশ্ন করে নিজের ফোন কল রেকর্ড করিয়ে দিন। ইসলামী বোনেরা আমাদেরকে কল করবেন না, তবে SMS এর মাধ্যমে অবশ্যই আপনাদের শরীয়তে যে কোনো বিধান জানার জন্য আমাদেরকে মেসেজ করতে পারেন। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা দেখছেন অনুরোধ করব আপনারা কমেন্টসের মাধ্যমে আপনাদের যে কোনো শরীয়তের বিধান জানার জন্য আমাদেরকে টেক্সট মেসেজ করতে পারেন। পাশাপাশি অনুরোধ করব অফুরন্ত সওয়াব অর্জন করার নিয়তে যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছেন আপনারা শেয়ার করে দিন। ইনশা আল্লাহুল করিম ঘরে বসে অসংখ্য সওয়াবের ভাগিদার আপনি হবেন। আলহামদুলিল্লাহ, দারুল ইফতা আহলে সুন্নতের মুফতিয়ান কেরাম এই অনুষ্ঠানে প্রশ্নের উত্তর দিতে পারেন। পূর্বের ন্যায় আজকেও দারুল ইফতা আহলে সুন্নতের মুফতি শফিক আত্তারী মাদানী আমাদের সাথে রয়েছেন।
তিনি ইনশা আল্লাহুল করিম বিভিন্ন প্রশ্নের উত্তর প্রদান করবেন। যাব আপনাদের প্রশ্নের দিকে, দেখি কোথায় থেকে কোন ইসলামী ভাই শরীয়তের কোন বিধান জানার জন্য আমাদেরকে প্রশ্ন করেছেন। জি, প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আমি মোহাম্মদ শাহিন, আপনার কাছে কোরআন হাদিসের আলোকে রজব মাসের মর্যাদা সম্পর্কে জানতে চাচ্ছি, উত্তর দিলে খুশি হব।
জি মুফতি সাহেব কি বলবেন, পবিত্র মাস রজব মাস, এই মাসের কি ফজিলত রয়েছে কোরআন এবং হাদিসের আলোকে আমার ভাই জানতে চেয়েছেন, একটু বিস্তারিত বলুন।
রজবুল মুরজ্জব এটা মুবারক সেই মাস যে যার ব্যাপারে ইরশাদ করা হয়েছে এটি হারাম মাসের মধ্যে একটি, সম্মানিত মাসের মধ্যে একটি। মনে রাখবেন যে আল্লাহ পাক কুরআনে মাজিদের মধ্যে ইরশাদ করেছেন, ইরশাদ করলেন আল্লাহর কাছে মাসের সংখ্যা হচ্ছে 12টি। যখন থেকে আল্লাহ পাক আসমান এবং জমিনকে বানিয়েছেন সেদিন থেকে সংখ্যা হচ্ছে 12টি। মিনহা আরবাআতুন হুরুম, এর মধ্যে 4টি মাস রয়েছে হারাম মাস। আর এই যে হারাম মাস রয়েছে, যে ব্যাপারে তফসির সমূহে বর্ণিত হয়েছে যে 3 মাস লাগাতার রয়েছে, একটি হচ্ছে জুলকাদা, জুলহাজ এবং মুহাররম। এই 3 মাস, আর এইতে মানুষ সাধারণভাবে হজের সফরের মধ্যে থাকেন, হয়তো যাচ্ছেন কিংবা পুনরায় ফিরে আসছেন। আর এই লোকেরা জাহেলি যুগেও মানুষরা এই 3 মাসকে সম্মান করত, এতে যুদ্ধ থামিয়ে দিত, যুদ্ধ বিগ্রহ থামিয়ে দিত। আচ্ছা, চতুর্থ মাস কোনটি এ ব্যাপারে বলা হয়েছে এটি রজব মাস, সেটা রজব মাস। তো রজবুল মুরজ্জবের যে মাস রয়েছে এটি হারাম মাসের মধ্যে একটি। বলা হয়েছে এই মাসগুলোতে নিজের উপরে জুলুম করো না, এতে নিজের উপরে কোনো ধরনের জুলুম করো না। নিজের উপরে জুলুম করার অর্থ হচ্ছে এখানে গুনাহ না করা, অর্থাৎ এই মাসসমূহে গুনাহ করবে না, কোনো এমন কাজ গুনাহের কাজ করবে না। তো বলা হয়েছে এই মাসসমূহে আমাদেরকে এই বিষয়সমূহে গুনাহ থেকে, নাফরমানির কাজ থেকে বাঁচতে হবে। আর এটাও রেওয়ায়ত যাতে ইরশাদ করা হয়েছে যে রজব এটি আল্লাহর মাস। আমাদের আসলাফ বুজুর্গগণ বলেছেন যে রজব এটি বীজ বপন করার মাস, অর্থাৎ ফসল উৎপাদনের জন্য আগে বীজ ডানা ডালতে হয়, বীজ বপন করে। শাবান বললেন যে এটা ফসলের মধ্যে পানি সেচ দেওয়ার মাস, আর রমজান এটি ফসল কাটার মাস। উদ্দেশ্য হচ্ছে যে রজব মাসে ইবাদতের বীজ বপন করা শুরু করতে হবে। শাবান মাসে চোখের পানি ফেলতে ফেলতে নিজের সেই ইবাদতের কবুলিয়তের জন্য আর ইস্তিগফারের জন্য আল্লাহর বারেগাহে দোয়া করতে হবে, কাঁদতে হবে, চাইতে হবে।
বলা হচ্ছে যিনি রজব মাসে বীজ বপন করতে পারেন আর শাবানে পানি সেচ দান করেন, অর্থাৎ ক্রন্দন করেন, তো তিনি রমজান মাসে আল্লাহর রহমতের ফসল কাটতে সফল হয়ে যাবে, অর্থাৎ মূলত তার জন্য রহমতের ফসল তৈরি হয়ে গেছে। তো এই জন্য আমাদের রজবের অনেক সম্মান করা উচিত, আন্তরিকতার সাথে রজব মাসকে অতিবাহিত করা উচিত, আর তার মধ্যে বিশেষ করে গুনাহ ছেড়ে দেওয়া উচিত। আচ্ছা, মাস তো সবগুলো আল্লাহর, গুনাহ যখন কোনো ব্যক্তি করেন তাহলে সেটা প্রকাশ্যে গুনাই হয়ে যায়, কিন্তু কিছু মাস দিন এমন রয়েছে যাতে ব্যক্তি বিশেষভাবে সেগুলো থেকে বেঁচে থাকবে, নাফরমানি থেকে বেঁচে থাকবে, গুনাহের কাজ থেকে বাঁচবে। আর তার মধ্যে একটি মাস, সেটি হচ্ছে রজবুল মুরাজ্জবের মাস।
মাশাআল্লাহ, ইবাদতের মাস হচ্ছে রজব মাস, ইবাদতের বীজ রোপণের মাস হচ্ছে রজব মাস। এই মাস আল্লাহ তাবারাক ওয়া তাআলার মাস বলা হয়েছে। আসুন না রজব মাসকে কেন্দ্র করে আমরা ইবাদতের দিকে অগ্রসর হয়ে যাই। নফল নামাজ, পাঁচ ওয়াক্তের নামাজ তো আদায় করতেই হবে, নফল নামাজ, নফল ইবাদত, নফল রোজা আমরা রাখি। আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামীর পক্ষ থেকে বিভিন্ন শহরে, বিভিন্ন জেলায়, বিভিন্ন থানাতে, বিভিন্ন মসজিদে আলহামদুলিল্লাহি আজ্জা ওয়াজাল দাওয়াতে ইসলামীর পক্ষ থেকে যেখানে সেহরি ইজতেমা অনুষ্ঠিত হচ্ছে সেখানে অংশগ্রহণ করুন। আলহামদুলিল্লাহ আশিকানে রসুলরা তারা তাহাজ্জুদের নামাজ আদায় করে আল্লাহ তাআলার দরবারে জিকির এবং মোনাজাতে মশগুল থাকে। সেহরির জন্য তারা প্রস্তুতি গ্রহণ করে এবং সবার জন্য সেহরির ব্যবস্থা থাকে। তো নফল রোজার প্রতি উৎসাহিত করার জন্য দাওয়াতে ইসলামীর এই মহতিপূর্ণ উদ্যোগ আলহামদুলিল্লাহ রজব এবং শাবান মাসের নফল রোজার রাখার জন্য উৎসাহিত করার জন্য মুসলমানদেরকে এই সেহরির ইজতেমার ব্যবস্থা করা হয়। আর রমজান মাসে তো আলহামদুলিল্লাহ ফরজ রোজা রাখতেই হবে। তো সকলকে বলবো যারাই এই অনুষ্ঠান দেখছেন, যাদের পক্ষে সম্ভব আপনি আপনার এলাকার মসজিদে চাইলে দাওয়াতে ইসলামীর জিম্মেদার ইসলামী ভাইদের সাথে যোগাযোগ করে আপনিও চাইলে সেহরির ইজতেমা ব্যবস্থা করতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে রজব মাসে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করুক। কিবলা শেখ তারিকাত আমির আহলে সুন্নাত দামাত বরকাতুমুল্লাহ আলিয়ার অত্যন্ত মূল্যবান একটি পুস্তিকা, সেটি হচ্ছে কাফন ফেরত। টিভি স্ক্রিনে দেখানো হচ্ছে। এই রিসালাটি আপনারা যদি চান মাকতাবাতুল মদিনা থেকে হাদিয়া স্বরূপ সংগ্রহ করুন বা দাওয়াতে ইসলামীর ওয়েবসাইট থেকে ডাউনলোড করে পড়ে নিন। ইনশা আল্লাহুল করিম রজব মাসের আরও যে ফজিলত এবং তাৎপর্য এই রিসালা পড়ে আপনারা জানতে পারবেন। যাব অন্য প্রশ্নের দিকে, দেখি কোন ইসলামী ভাই কোথায় থেকে শরীয়তের কোন বিধান জানার জন্য আমাদেরকে প্রশ্ন করেছেন। জি, প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি আবুল কালাম বলতেছি। হুজুরের কাছে একটি প্রশ্ন ছিল, রজব মাসে কি উমরা পালন করা যাবে কিনা জানিয়ে দিলে খুশি হব।
জি মুফতি সাহেব কি বলবেন এ বিষয়ে একটু বিস্তারিত বলুন।
রজব মাসে একেবারে উমরা আদায় করতে পারেন, কোনো নিষেধাজ্ঞা নেই, বরং আরও বেশি আজমতওয়ালা মাস, এটি সম্মানিত মাস। উমরার জন্য এভাবে নিষেধাজ্ঞা কোনো মাসের মধ্যেই নেই। এ মাসে উমরা করতে পারবেন না, এই মাসে করুন। হ্যাঁ, যেটা হজের মাস থাকে তাতে বিশেষ করে এক ধরনের নিষেধাজ্ঞা রয়েছে, কিন্তু সেই শর্ত প্রত্যেক জনের জন্য নয়। তো সাধারণ ক্ষেত্রে মানুষ সেই দিনসমূহে প্রকাশ্যে হজের ফরজ আদায় করেন, আর ফরজ আদায় করার পরে যারা পারেন তারা নফল আদায় করেন। কিন্তু সর্বোপরি যে নিষেধাজ্ঞা রয়েছে সেটা একটি কন্ডিশনের সাথে, হজের আইয়াম, হজের দিনসমূহের সাথে। এছাড়া কোনো ধরনের নিষেধাজ্ঞা নেই যে হজের মাস ছাড়া আপনি বলেন যে মহরমে নিষেধ রয়েছে, রবিউল আউয়ালে নিষেধ রয়েছে, কিংবা অন্য কোনো মাসে কোনোটিতে নিষেধ নেই, উমরা করতে পারেন, একেবারে করা উচিত। বরং আরও কোনো সম্মানিত মাস যদি চলে আসে, তো অনেক আশিকে রাসূল এমন থাকেন যে রবিউল আউয়ালে চলে যান, যে 12 রবিউল আউয়াল বারেগাহে রিসালাতও উপস্থিত হয়ে গেলেন, উমরা শরীফও করেন, একেবারে করুন। আর অনেক এমন থাকেন যে যারা রজবের মধ্যেও উমরা করেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ শরীফ হয়েছে, আর আমাদের জীবনের মেরাজ হচ্ছে যে আমরা উমরার সৌভাগ্য তখন পাচ্ছি, বারেগাহে রিসালাতের হাজিরি পাচ্ছি। তো নিষেধ নেই, রজবে করুন, শাবানে করুন, কিংবা আপনি রমজান মাসে আদায় করুন। আর রমজান শরীফে উমরা করার আরও আলাদা ফজিলত রয়েছে যে রমজান মাসে উমরা এমন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজ আদায় করেছেন। আল্লাহ পাক সবাইকে সৌভাগ্য দান করুন।
জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে নিন।
হুজুরের কাছে একটি প্রশ্ন ছিল, রজব মাসে কোন দোয়া পড়তে হয় এই সম্পর্কে জানিয়ে দিলে খুশি হতাম।
জি মুফতি সাহেব কি বলবেন এ বিষয়ে, রজব মাসে বিশেষ কোনো দোয়া আছে কিনা একটু আমাদেরকে বিস্তারিত বলুন।
অনেক দোয়া পাঠ করা হয়, কিন্তু একটি দোয়া পরিচিত এবং অধিক প্রসিদ্ধ, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবিন ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আমাদের জন্য রজব এবং শাবানে বরকত দান করুন আর আমাদেরকে রমজানের সাথে মিলিত করুন, আমাদের রমজানের সাথে মিলিয়ে দিন। কিবলা শেখ তরিকত আমির আহলে সুন্নাত দামাত বরকাতুহুমুল আলিয়া রজব মাসের শুরু থেকে অধিক হারে এই দোয়া তিনি উৎসাহ দান করেন এবং নামাজের পরেও এই দোয়া পাঠ করেন, তিনি পড়তেও থাকেন এবং মাদানী মুজাকারার মাঝখানে তিনি পড়ানো, তো এই দোয়া পাঠ করা উচিত। বাকি বেসিক যে বিষয় রয়েছে, আমরা যদি কোনো মাস এমন হারাম মাস, সম্মানিত মাস কিংবা এমন কোনো মাস, তার মধ্যে আল্লাহ পাক আমাদের জন্য যে সমস্ত ফরজ নির্ধারণ করেছেন, তো সেগুলো আমরা বজায় রাখব। দেখুন, ফরজের সময় নির্ধারিত, ফরজের সময় সেটা নির্ধারিত, সময় চলে গেলে তো সেই ফরজ কাজা হয়ে যায়, অর্থাৎ আপনি সময় আদায় করতে পারেননি। যেমন নামাজ, তার জন্য একটি সময় রয়েছে, রোজা তার জন্য একটি সময় রয়েছে, হজ তার জন্য একটি সময় রয়েছে। আর এই পদ্ধতিতে অন্যান্য বিষয়ও তো আল্লাহর পক্ষ থেকে ফরজের জন্য যে সময় নির্ধারণ করা হয়েছে, যদি আমরা বিলম্ব করি তাহলে তার কাজা আদায় করতে হবে, অতঃপর ব্যক্তি গুনাহগার হয়ে যায়। তো এই জন্য আপনার ফরজ নামাজসমূহ এবং সেই ইবাদতগুলো সময় মতো আদায় করুন। তার সাথে সাথে যেহেতু সম্মানিত মাস রয়েছে, তো তাতে আরও বেশি ইবাদত করে, জিকির ও দরুদ পাঠের মাধ্যমে তসবিহ আদায় করে, নফল আদায় করে আমাদের আল্লাহ তাবারক ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করতে থাকা উচিত।
মাশাআল্লাহ, রজব মাসে বিশেষ যে দোয়া যা সুন্নাতে করিমা রয়েছে, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম রজব মাসে এই দোয়াটি পাঠ করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবি ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। এ আল্লাহ, রজব এবং শাবানে আমাদের তুমি বরকত দান করো এবং আমাদেরকে রমজানের সাথে মিলিয়ে দাও। মাশাআল্লাহ, এই দোয়া পাঠ করা সুন্নাতে মোবারকা। আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়া এই দোয়া পাঠ করার জন্য মুসলমানদেরকে উৎসাহিত প্রদান করেছেন। দাওয়াতে ইসলামী মুবাল্লিগদেরকে আদেশ করেছেন যে যারা দরজ দেয়, বয়ান করে, সেখানে যেন পাঠ করানো হয়। ইমাম খতিবকে আরজ করেছেন তারা যেন পাঁচ ওয়াক্তের নামাজের পর মুসল্লিদেরকে কমপক্ষে একবার যেন পাঠ করিয়ে দেয়। ইনশাআল্লাহুল করিম সুন্নতের উপর আমল করা সওয়াবের আমরা ভাগিদার হব। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি। এই অনুষ্ঠান আপনাদের প্রশ্নের মাধ্যমেই সাজানো হয়েছে। কয়েকটি প্রশ্ন আমরা নিব ইনশাআল্লাহুল করিম, এরপরে আপনাদের থেকে বিদায় নিব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি, প্রশ্ন চালিয়ে দিন।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ মাসুম। হুজুর, আপনার কাছে একটি প্রশ্ন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে শোয়া শরীরে ছিল নাকি রোহানিত ছিল?
জি মুফতি সাহেব, কি বলবেন এই বিষয়ে? অনেকে সশরীরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ হয়েছে এই প্রসঙ্গে দলিল দেয়, অনেকে বলে সশরীরে হয়নি, রোহানিভাবে হয়েছে। তো কোরআন এবং হাদিসের আলোকে সঠিক কি তথ্য রয়েছে আমাদেরকে বিস্তারিত বলুন।
নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মেরাজ এটা সশরীরে ছিল। এটা রূহ মা আল জিসিম এমন নয় যে শুধুমাত্র রূহ গিয়েছিল। অনেক লোক বলে যে রূহ গিয়েছিল, আর অনেক লোক বলে যে স্বপ্নে হয়েছিল। আপনি বলুন যে যদি রূহ হতো কিংবা স্বপ্নে হতো, রূহ এবং ঘুমের মধ্যে যদি মেরাজ হয় তাহলে কাফেররা আপত্তি জানাতো না এই ব্যাপারে। যদি কোনো ব্যক্তি আপনাদের মধ্যে কেউ যদি বলে যে আমি রাত্রিবেলা ঘুমিয়েছি, তো আমি খানায় কাবার নিকট চলে গেলাম, আমি ঘুমের মধ্যে তাওয়াফ করছি, মদিনা শরীফ পৌঁছে গেছি, তো কেউ এটা বলবে না যে আপনার তো ডকুমেন্টসে নেই, আপনার তো পাসপোর্টেই নেই, আপনি কিভাবে সব জায়গায় পৌঁছে গেছেন? কারণ সে ব্যক্তি জানে যে আপনি ঘুমের কথা বলছেন। তাহলে ঘুমে হলে সামনের ব্যক্তি কোনোভাবেই আপত্তি জানাবে না।
কিন্তু আপনি জানেন যে নবী করিম আলাইহিসসালাম যখন মেরাজের ব্যাপারে বলেছিলেন তো কাফেররা আপত্তি জানিয়েছিল। কাফেরদের হইচই করা এই কথার উপরে দলিল হয়ে যায় যে মেরাজ এটা সশরীরে যেভাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বর্ণনা করেছিলেন, রুহের কথা বলেননি, সশরীরে হওয়ার কারণেই তো তারা হইচই করেছে। তো মেরাজ সশরীরে হয়েছে, রুহানিভাবে নয়, স্বপ্নের মধ্যেও নয়। আর সেই মেরাজের মধ্যে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের দিদার করেছেন। কুরআনে যেটা বর্ণিত হয়েছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। এখানে বলা হয়েছে পবিত্র সে জাত যিনি ভ্রমণ করিয়েছেন বিআবদিহি, আপন বিশেষ বান্দাকে, বেরুহিহি বলেননি যে ওনার রুহকে, বরং আপন বিশেষ বান্দাকে মেরাজ করিয়েছেন, ভ্রমণ করিয়েছেন। কোত্থেকে? মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা, মসজিদে হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত। এটা কুরআন বর্ণনা করেছেন। এই জন্য আমাদের মুফাসসিরিনে কিরামগণ, উলামায়ে কিরামগণ বর্ণনা করেছেন, হুকমে শরঈ বর্ণনা করেছেন যে মেরাজের এই অংশ যদি কেউ অমান্য করে, অস্বীকার করে যে মেরাজ মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত হয়নি, তো এই ব্যক্তি যেহেতু কুরআনের আয়াত অস্বীকার করছে, সে কাফির হয়ে যাবে, ইসলামের সীমানা থেকে বের হয়ে যাবে। মেরাজের তিনটি অংশ, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত, অতঃপর মসজিদে আকসায় নামাজ হওয়া, অতঃপর সাত আসমানের মধ্যে বিভিন্ন আসমানের মধ্যে যাওয়া, আম্বিয়াগণের সাথে সাক্ষাৎ হওয়া, সিদরাতুল মুনতাহা সেখানে জিবরিলে আমিনের থেমে যাওয়া, অতঃপর তার পরবর্তী স্টেপ, অর্থাৎ তিন ধাপের এই মেরাজ, তার মধ্যে একটি হচ্ছে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, আর একটি হচ্ছে মসজিদে আকসা থেকে মসজিদে আকসার পরে সপ্ত আসমান ভ্রমণ। এই যে মসজিদে আকসার পরে, এটা হাদিসে মুতবার দ্বারা, মশহুর দ্বারা, যেটা মুতাওয়াতির পর্যায়ের হাদিস, তা দ্বারা প্রমাণিত। এটা অস্বীকারী গুমরা। আর পরবর্তী সমূহ খবরে আহাদ দ্বারা পরবর্তী ঘটনা সিদরাতুল মুনতাহা, অতঃপর আরশ, বালায়ে আরশ, মকা থেকে লা মকা পর্যন্ত যাওয়া, এটা খবরে আহাদ দ্বারা। তো এই জন্য আমাদের উলামাগণ এই ব্যাপারে আলাদা আলাদা হুকুম বর্ণনা করেছেন, কোন বিষয়ে কি অস্বীকার করলে তাতে কি হুকুম আসে। এটা মনে রাখবেন যে এর মধ্যে সবচেয়ে বেসিক বিষয় যেটি, যে মেরাজ সশরীরে হয়েছে, এটা রুহানি ভিত্তিতে ছিল না, এটা স্বপ্নের কোনো সফর ছিল না। এখন আপনি বলবেন যে একজন মানুষ কিভাবে যেতে পারে, যে একজন মানুষের শরীর এত কিছু কিভাবে অতিক্রম করতে পারেন? এজন্য আল্লাহ শুরুতে বলেছেন সুবহানাল্লাযী, পাক সে জাত যিনি নিয়ে গেছেন, সফর করিয়েছেন। তো যখন যিনি নিয়ে গেছেন, যিনি সফর করিয়েছেন, তিনি কাদেরে মুতলাক, তো তিনি যেখানেই চাপন মাহবুবকে নিয়ে যাবেন।
তো আকীদা আমাদের এমন হওয়া উচিত। আর এই ব্যাপারে আরও অনেক আয়াত রয়েছে, হাদিসে তাইয়্যিবাও রয়েছে, কিন্তু যেটা এই জবাবের বিশেষত্ব ছিল সেটা আমি আরজ করেছি। আল্লাহ পাক মেরাজের আলোচনা আমাদের অধিক করার তৌফিক দান করুন। আর মেরাজের যে অবলোকন রয়েছে তাও বর্ণনা করার আর শোনার আর বোঝার আর আমল করারও তৌফিক দান করুন। আমিন।
সুবহানাল্লাহ, মুফতি সাহেব অত্যন্ত সুন্দরভাবে প্রশ্নের উত্তর দিয়েছেন। যারা দর্শক এই অনুষ্ঠান দেখছেন, অনুরোধ করব, আমরা মুফতি সাহেবের মুখ থেকে শুনে নিয়েছি হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সশরীরে মেরাজে গিয়েছেন। আর কারো আমরা কুমন্ত্রণার শিকার না হয়। মনে রাখবেন, ঈমান আকীদা যদি ঠিক থাকে আমল সেটি আল্লাহ তাআলার দরবারে গ্রহণ হবে। আর ঈমান আকীদা সঠিক হবে যখন সঠিক ইসলামী শিক্ষায় আপনি শিক্ষিত হয়ে সে আকীদা পোষণ করবেন, তখনই আপনি সঠিক ইমানদার হবেন, সঠিক আকীদাধারী হবেন। তাই অনুরোধ করব, আহলে সুন্নাত ওয়াল জামায়াতের যে আকীদা, এটাই হচ্ছে কোরআন এবং হাদিসের আলোকে সঠিক আকীদা। আমরা দারুল ইফতা আহলে সুন্নাতে মুফতি শফিক আত্তারী মাদানী দামাত বরকাতুমুল্লাহ আলিয়ার মুখে শুনলাম, মুফতিয়ানে কেরাম এর যে মতামত আমাদের কাছে চলে আসলো। অনুরোধ করব, আর কোথাও আমরা যেন ওয়াসওয়াসার শিকার না হয়। কেউ যদি এরূপ কথা বলে, মাজাল্লাহ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সশরীরে মেরাজ হয়নি, হুজুর মেরাজে যায়নি, তো আকাশের ভ্রমণ হয়নি, জান্নাতে ভ্রমণ হয়নি, এই সকল কথা কারো মুখ থেকে যদি বের হয়, তাহলে মনে রাখবেন ইমানের জন্য সে ডেঞ্জার, এবং ইমান তার সংস্পর্শে থাকার কারণে বা তার কথা শোনার কারণে চলে যাওয়ার আশঙ্কা রয়েছে। যদি থাকতে হয় আশিকানে রসুলদের সাথে থাকুন, যারা নবীকে জীবন চাইতেও বেশি ভালোবাসে এবং আল্লাহ তাআলা তার হাবিবকে যা মর্যাদা দিয়েছেন, যা গুণাবলী দিয়েছেন, সেভাবে সম্মান করে থাকে। তো অনুরোধ করব, কোনো ওয়াসওয়াসার শিকার আমরা না হয়। আর বিস্তারিত জানার জন্য আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামীর প্রকাশনা প্রতিষ্ঠান মাকতাবাতুল মদিনার একটি অত্যন্ত মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কিতাব রয়েছে, ফয়জানে মেরাজ আল মদিনাতুল ইলমিয়া উলমায়ে কেরামের একটি বোর্ড রয়েছে, তারা এই কিতাবটি লিখেছেন, টিভি স্ক্রিনে দেখানো হচ্ছে। আজই আপনি মাকতাবাতুল মদিনা থেকে হাদিয়া স্বরূপ সংগ্রহ করুন। আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল, এই কিতাব অধ্যয়নে অসংখ্য ওয়াসওয়াসা যা মেরাজুন নবী সম্পর্কে আপনার অন্তরে রয়েছে, আশা রাখি দূর হবে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বিভিন্ন প্রশ্নের উত্তর নিতে নিতে শুনে শুনে আমাদের সময় একেবারে শেষ, সময় হয়েছে বিদায় নেবার। যারাই আমাদেরকে প্রশ্ন করেছেন, দোয়া করি আল্লাহ তাআলা সবাইকে ভালো ও সুস্থ রাখুক। যারা এই অনুষ্ঠানে আমাদেরকে যে যেভাবে সহযোগিতা করেছেন, আল্লাহ তাআলা প্রত্যেকের সহযোগিতাকে কবুল করুক, আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।